হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, মহুয়ার অরুচি কৃষ্ণনগর শহরে পঁচিশটি ওয়ার্ডের মধ্যে চব্বিশটিতে জিতে রেকর্ড বিজেপির। বন্ধুরা, অবশ্যই আমরা এই বিষয়ে বিস্তারিত আলোচনা করবো। তার আগে আপনি যদি এই চ্যানেল নতুন থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর বন্ধুরা, আপনারা কিন্তু সাইট থেকে কিন্তু রিডিং নিতে পারেন। বন্ধুরা, এবারের লোকসভা নির্বাচনে বাংলার মানচিত্র অনেকটাই নজরে ছিল কৃষ্ণনগর কেন্দ্রের দিকে, যেখানে একদিকে তৃণমূলের দাপটে মহুয়া মৈত্র, অন্যদিকে বিজেপির রানিমার মুখোমুখি লড়াই। যদিও তা হাড্ডাহাড্ডি হয়নি, ঘুষ বিতর্কে জল ঢেলে চব্বিশের লোকসভা নির্বাচনে বড় জয় পেয়েছে তৃণমূল কংগ্রেসের মহুয়া মৈত্র। কৃষ্ণনগর কেন্দ্রে ফের একবার জয়ী হয়েছেন মহুয়ার মহুয়া মহুয়ার জয় হলেও কৃষ্ণনগর পুরো এলাকায় তৃণমূল রীতিমতো মুখ থুবড়ে পড়েছে। কৃষ্ণনগর শহর বরাবরই বিজেপির শক্ত ঘাঁটি। লোকসভা নির্বাচনে মহুয়া জয়ী হলেও সদ্য সমাপ্ত লোকসভা ভোটের ফলাফল সামনে আসতে দেখা গেল কৃষ্ণনগর লোকসভার অন্তর্গত কৃষ্ণনগর পুরসভার পঁচিশটি ওয়ার্ডের মধ্যে চব্বিশটিতে জয়ী হয়েছে বিজেপি, অর্থাৎ শাসক দল তৃণমূলের জোর ভরাডুবি। কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে বিপুল ভোটের জয়ের পরেও শহরের ফলাফল নিয়ে মাথায় হাত পড়েছে শাসক দলের। সূত্রের খবর, এই হারের ভার নিজের ওপর নিয়ে পদ থেকে সরে আসতে চেয়েছেন কৃষ্ণনগর শহরের তৃণমূল কংগ্রেস সভাপতি প্রদীপ দত্ত। ইতিমধ্যেই তিনি জেলা সভাপতির কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন বলেও শোনা যাচ্ছে। কী কারণে এইভাবে পিছিয়ে পড়তে হলো বিজেপির কাছে, সেই কারণ বিশ্লেষণে চলছে ময়নাতদন্ত। ওদিকে তৃণমূল সভাপতি প্রদীপ দত্ত নিজের ঘাড়ে সব দোষ নিলেও তার একার ভুলে এতটা খারাপ ফল হয়েছে এই কথা মানতে নারাজ তৃণমূলের মুখপাত্র দেবাশিস রায়। উল্টে তিনি বলেন, দায় সরকারের। তৃণমূল মুখপাত্রের কথায় শহরের সভাপতি সঠিকভাবে নেতৃত্ব দেওয়ার চেষ্টা করছেন। কোনো মানুষ কোনো কারণে মানুষের হাতে মানুষের কাছে পৌঁছতে পারেনি। তিনি একার ওপর দোষ নিলেও দায়টা সামগ্রিক। অন্যান্য নেতৃত্ব কমিটি আছে, এই হারের দায় সকলের। তাই এই সংযোজন তৃণমূল সরকারের সবকটা প্রকল্পের সুবিধা পান কৃষ্ণনগরের মানুষ। মানুষ কেন এভাবে মুখ ফিরিয়ে নিয়েছেন যাই না। যদিও বিজেপি তরফে দাবি, এখানে তৃণমূল পেশি শক্তি খাটাতে পারেনি, যেখানে পেরেছে সেখানে জিতেছে। কৃষ্ণনগর শহরে মানুষ নির্বিঘ্নে স্বতঃস্ফূর্তভাবে বিজেপিকে ভোট দিয়েছেন। বন্ধুরা, এই আপডেট প্রসঙ্গে আপনাদের কি মতামত অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আপনি কোথা থেকে দেখছেন এই ভিডিওকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না।